আমরা শুরু করব এবার আজকের গানে গানে তোমার মনে প্রবীণদের জীবনের কাহিনী এবং তার সাথে গান। অ্যাঙ্কার হিসেবে আজকে আছেন নিবেদিতা গোস্বামী ম্যাডাম।
নমস্কার। আজ এই শুভ মকর সংক্রান্তির দিনে আমাদের প্রিয় হসলা, প্রাণের হসলা শ্রদ্ধার বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ গানে গানে তোমার মনে এই অনুষ্ঠানে। আজ টুসু গানের উৎসব, বাংলার তেরো পার্বণের এক পার্বণ, যে পার্বণের প্রতিটি পরতে পরতে উদ্ভাসিত হবে মাটির গন্ধ। আসুন আজ আমরা খুঁজে বের করি সেই সব মেয়েবেলা, ছোটবেলা, টুসু গান, নদীর তীরে ভেলা ভাসানো মা, ভেলা ভাসানো, মায়ের হাতে তৈরি পিঠা বেঁধে মেলা দেখার আনন্দ।
আমরা শুরু করব এবার।
ভেলা ভাসানো, মায়ের হাতে তৈরি পিঠা শোনাচ্ছি, বেঁধে মেলা দেখার আনন্দ।
আমি একটি টুসু গান শুনিয়ে।
পৌষ পরবে টুসু পাতিব, আমরা টুসুর পূজা করিব। পৌষ পরবে টুসু পাতিব, আমরা টুসুর পূজা করিব। পৌষ পরবে টুসু পাতিব। চল সারদা চল বরদা কুলিতে বাঁধ বাঁধাব। চল সারদা চল বরদা কুলিতে বাঁধ বাঁধাব। কুলির জলে স্নান কইরা বরদা চুল শুকাব। কুলির জলে স্নান কইরা বরদা চুল শুকাব। পৌষ পরবে টুসু পাতিব, আমরা টুসুর পূজা করিব। পৌষ পরবে টুসু পাতিব। এক সারদে দুই সারদে তিন সারদে লোক চলে। এক সারদে দুই সারদে তিন সারদে লোক চলে। আমার টুসু মা জলে বিন বাতাসে গা দলে। আমার টুসু মা জলে বিন বাতাসে গা দলে। পৌষ পরবে টুসু পাতিব, আমরা টুসুর পূজা করিব। পৌষ পরবে টুসু পাতিব। তিরিশটি দিন রইবে টুসু, তিরিশটি।
ওই ল্যাপটপের গুগল মিটটা এসো, ওটাতে আবার তুমি ডবল জয়েন করে বসে আছো বোধহয়। ডবল জয়েন করে গেছো তো, শুনতে পাচ্ছ এবার? ওই ল্যাপটপের গুগল মিটটা এসো, ওটাতে আবার তুমি ডবল জয়েন করে বসে আছো বোধহয়। ডবল জয়েন করে গেছো তো। এই যে ল্যাপটপটা করছো না, এই ল্যাপটপ অন্য কিছু খুলো না,
শুনতে পাচ্ছ এবার? ওই ল্যাপটপের গুগল মিটটা এসো, ওটাতে আবার তুমি ডবল জয়েন করে বসে আছো বোধহয়।
ওই স্ট্রিমটাকে স্টপ করো।
ডবল জয়েন করে গেছে তো।
তোমাকে যেটা বলছি সেটা ফলো করো না।
এই যে ল্যাপটপটা করছো না, এই ল্যাপটপ অন্য কিছু খুলতে পারছে এবার?
Hosla থেকে জয়েন করেছি।
আমি ল্যাপটপের গুগল মিট এসে ওটাতে আবার তুমি ডবল জয়েন করে বসে আছো।
স্টপ করো। এই ল্যাপটপটাতে যখন স্ট্রিমটা স্টার্ট করে দিচ্ছ, ওনারা যখন কথা বলছেন তখন এই ল্যাপটপটা
ডবল জয়েন করে গেছে। তোমাকে যেটা বলছি সেটা ফলো করো। এই যে ল্যাপটপটা করছো না, এই ল্যাপটপ অন্য কিছু খুলতে পারছে এবার? জয়েন করেছি। আমি ল্যাপটপের গুগল মিট এসে ওটাতে আবার তুমি ডবল জয়েন করে বসে আছো।
স্টপ করো। এই ল্যাপটপটাতে যখন স্ট্রিমটা স্টার্ট করে দিচ্ছ, ওনারা যখন কথা বলছেন তখন এই ল্যাপটপটা হ্যালো,
ডবল জয়েন করে গেছে। যেটা বলছি সেটা ফলো করো। এই যে ল্যাপটপটা করছো না, এই ল্যাপটপ অন্য কিছু খুলতে পারছে এবার? জয়েন করেছি। আমি ল্যাপটপের গুগল মিট এসে ওটাতে আবার তুমি ডবল জয়েন করে বসে আছো।
শুনতে পাওয়া যাচ্ছে?
করো। এই ল্যাপটপটাতে যখন স্ট্রিমটা স্টার্ট করে দিচ্ছ, ওনারা যখন কথা বলছেন তখন এই ল্যাপটপটা ডবল জয়েন করে গেছে। যেটা বলছি সেটা ফলো করো। এই যে ল্যাপটপটা করছো না, এই ল্যাপটপ অন্য কিছু খুলতে পারছে এবার? জয়েন করেছি। আমি ল্যাপটপের গুগল মিট এসে ওটাতে আবার তুমি ডবল জয়েন করে বসে আছো। করো। এই ল্যাপটপটাতে যখন স্ট্রিমটা স্টার্ট করে দিচ্ছ, ওনারা যখন কথা বলছেন তখন এই ল্যাপটপটা ডবল জয়েন করে গেছে। যেটা বলছি সেটা ফলো করো। এই যে ল্যাপটপটা করছো না, এই ল্যাপটপ অন্য কিছু খুলতে পারছে এবার? জয়েন করেছি। আমি ল্যাপটপের গুগল মিট এসে ওটাতে আবার তুমি ডবল জয়েন করে বসে আছো। করো। এই ল্যাপটপটাতে যখন স্ট্রিমটা স্টার্ট করে দিচ্ছ, ওনারা যখন কথা বলছেন তখন এই ল্যাপটপটা ডবল জয়েন করে গেছে।